কিছুই চাই না, টাকা পয়সা বাড়ি গাড়ি কিছুই চাই না। আমি দুমুঠ ডাল ভাত খাইতে পারলেই আমার যথেষ্ট। আমি আল্লাহর কাছে এটাই আমি অনেক দোয়া করতেছি যে আল্লাহ যেন সেরকম আমার তৌফিকে যেন মিলাই দেয়। আমি আল্লাহর কাছে এটা অনেক দোয়া কামনা করতেছি। আর মানুষের জীবনে কষ্ট থাকতেই পারে, সেই কষ্ট থাকলে কি হবে, কষ্টের ভিতরেতে থাকতে হবে, কষ্টের ভিতরেতে চলতে হবে, খাইতে হবে, ফিরতে হবে। ভালোবাসা, ভালো থাকা, সবগুলাই মিলে ঝিলে থাকতে হবে। এখন তো আমি বর্তমানে তো এখন আমার মা ছাড়া মেয়ে ছাড়া তো আর কেউ নেই। এখন মাকে নিয়েই আমি বর্তমানে আছি, ওইভাবে চলতেছি, খাচ্ছি দাচ্ছি, ওইভাবেই আছি। কি করব, জীবনটাই আমার কষ্টের জীবন। এই কষ্টের জীবনটা কি আমার সারা জীবন এরকম থাকবে? আমার পাশে কি এমন কেউ নাই যে আমাকে, যে এমন কেউ নাই যে আমাকে হেল্প করার মতো, যে আমাকে হেল্প করবে, আমার পাশে থাকবে, আমার সঙ্গে যোগাযোগ করবে, কথাবার্তা বলবে? কি আমার জীবনে কি কপালে কেউ আসবে না? আমি আল্লাহর কাছে কই, আল্লাহ তুমি আমাকে একটা ভালো মানুষ মিলাই দাও। আমি আল্লাহর কাছে এটা সবসময় দোয়া করি। কেন আজকে আমার মা আছে, ওর বাড়ি থেকে একটু চাই আনতেছে, ওর বাড়ি একটু চাই আনতেছে। যখন আমার কাজ বন্ধ থাকে ওইভাবে আনে আনে আমাকে খাওয়াচ্ছে। যখন আমার কাজ শুরু হয় তখন আমি এফের আমার মাকে খাওয়াই। কেন আমার মার বয়স হয়ে গেছে, এখন তো এই হিসাবে তো আমার মা তো মানুষের বাড়িতে কাজ করতে পারবে না, চাই আনতে পারবে না। কেন আমার মা তো আমার কষ্টটা বুঝে যে যখন আমার মেয়েটা কাজ থাকে তাহলে অবশ্যই আমার মেয়েটা আমাকে দেখে। কিন্তু আমার মেয়ে তখন আর কাজ নাই, যে মেয়ে যে এখন আমাকে চলাবে, কিভাবে চলাবে? অবশ্যই আমার মেয়েটা এখন না খাইয়ে আছে, অবশ্যই মেয়েটাকে আমাকেও দেখতে হবে। ওর বাড়ি ওর বাড়ি ওর বাড়ি যায়, একটু চায়ে চুয়ে আনে, তখন দেয় আমাকে যে রান্ধে বাড়ে খা, আমিও খাই, এইভাবেই চলি, কি করব।
আচ্ছা দর্শক, আমরা শুনছিলাম এক জীবনের গল্প, বোনের আসলে মর্মান্তিক যে ঘটনাটা আপনারা শুনছেন, তার ঘটে যাওয়া জীবনের কিছু বর্ণনা দিয়েছিলেন এই বোন। আমরা জানবো আসলে কি হয়েছিল শুরু থেকে তার জীবনে। আহ চলুন আমরা কথা বলি। আহ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বোন, এই যে আপনি কথাগুলো বললেন, এটা কার উদ্দেশ্যে বললেন এবং কেনই বা বললেন, কি চান আপনি?
আমি কি চাই, আমার মেয়ে আছে একটা, আমি মেয়েটার জন্য সহযোগিতা চাই।
জি, আচ্ছা, সহযোগিতা চাচ্ছেন। মেয়ের বাবা কোথায়?
মেয়ের বাবা নাই, মেয়ের বাবা ডিভোর্স দিছে, সে এখন কোথায় থাকে আমি বলতে পারি না।
মেয়ের বাবা কোথায়? মানে কি কারণে এটা হয়েছে আপনাদের জীবনে? আপনার দোষ ছিল নাকি তার?
না, আমার দোষ ছিল না। আমার দোষ কি একটাই ছিল, দোষ হইলো এখানে আমার মা যখন আমাকে বিয়ে দেয়, এক এক বছর পর আমার বাবা মারা যায়। মারা যাওয়ার পরে তখন আমার মা বলছে যে আমার মেয়ের সুখ শান্তি দেখে তারপরে টাকা দিব। তখন যখন দেখলো যে আমার বাবা মারা যায়, তখন আমার মা টাকাগুলো দিতে পারলো না। এখন আমার ভাইকে বলে, আমার ভাই কয় কে আমার সংসার নিয়ে আমারই টানাটানি, আমি কথা থেকে দিব। তখন আমার ভাইও দিল না। তাহলে এইভাবে এই এইভাবেই চলতেছি। ওদের কথাবার্তা প্রতিদিনই ঝগড়া কাজিয়া লাগে, প্রতিদিনই ঝগড়া কাজিয়া লাগে। এইভাবে থাকতে থাকতে একটা বাচ্চার মাই হয়ে গেলাম। আর ও যে দুই দুই এক টাকা ইনকাম করে, ও সবগুলো আনি তার মায়ের হাতে দেয়। ও কয় না যে আমার একটা বাচ্চা আছে, আমি তা আমার বউর কাছে দুইটা টাকা দেই, বা মানুষ মানুষের বাচ্চা যদি কিছু খাইতে চায় অবশ্যই আমার সন্তানটাও খাইতে চাবে। এখন যদি ও না দেয় তা আমি কোথায় থেকে আমি খাওয়াবো? তো আমি তো মা, আমাকে তো কষ্ট লাগবে। তা আমি যদি দশ টাকা পাঁচ টাকা চাইতে যাই, তা আমাকে কয় তুই টাকা দিয়ে কি করবি, সব টাকা আমার মায়ের কাছে দিছি। এই কথা কয়ে ও বাইরে চলে যায়। যখন আমার বাচ্চাটা খাওয়ার জন্য কান্দে, আমি যাই কই আমার দশটা টাকা দাও, দেয় না, কি করব। পরে বাধ্য হয়ে তখন এইভাবেই থাকলাম। থাকতে থাকতে পরে তখন বাচ্চাটা হইলো। বাচ্চাটা হওয়ার পরে তিন বছর পর আর আমার মা ডিভোর্সের টাকা দিতেও পারলো না। পরে তখন আর আমার ধৈর্য কুলায় না, সহ্য করতে পারি না। পরে আমি চলে আসলাম, আমার মায়ের কাছে চলে আসলাম। আর তো তখন অনেক কান্নাকাটি করলাম, তখন গ্রামের মানুষ সবাই জড়ো হইলো। আর মায়েরও মারছিল, ওই চিহ্নগুলো আছে, মায়েরও মারছিল। পরে তখন বাচ্চাটা নিয়ে চলে আসলাম। তখন সবাই কয়েছে আর যাওয়ার দরকার নাই, থাক, কপালটা যখন তোর খারাপ সে খারাপই থাক।